নমস্কার, Jytirmoyee Deboshree. আজকের আলোচনা একটু অন্যরকম, জ্যোতিষ আলোকে মা লক্ষ্মী। অ্যাকচুয়ালি মা লক্ষ্মী আমরা কাকে বলছি, কোন গ্রহকে বলা হচ্ছে? বৃহস্পতি গ্রহ গ্রহ যেটা ধনকারক গ্রহ, সেই গ্রহকে মা লক্ষ্মী বলা হয়। যার লক্ষ্মী ভালো তার জীবন আনন্দময় হয়ে ওঠে, আর যার লক্ষ্মী ভালো না, অর্থাৎ বৃহস্পতি ভালো না, তার জীবন বিষাদময় হয়ে ওঠে। এবারে কোথায় কোথায় বৃহস্পতি, জ্যোতিষ আলোক যেহেতু জ্যোতিষের আলোচনা, কোথায় কোথায় বৃহস্পতি থাকলে কি কি ফল হয়, বৃহস্পতির কিসের কিসের সংযোগ থাকলে ভালো হয়, কিসের কিসের সংযোগ থাকলে খারাপ হয়, সেটা নিয়ে একটু আলোচনা করব। প্রথমত বৃহস্পতি লগ্ন পঞ্চম নবম এই স্থানে যদি অবস্থান করে তাহলে বৃহস্পতি সেটা একটা ভালো স্থান হয়। এছাড়াও কেন্দ্র কোণের ব্যাপার আছে, কেন্দ্র কোণ এগুলো যদি থাকে, তার সঙ্গে শুভ গ্রহ যদি বসে থাকে, রাজযোগের একটা সৃষ্টি হয়। বৃহস্পতি আমাদের জীবনকে যেমন সুন্দর সুখময় করে তোলে, সেরমভাবে বৃহস্পতি যদি আপনার লগ্ন চার্ট থেকে ভালো স্থানে বসে থাকে তাহলে আপনার অর্থনৈতিক দিক থেকে কোনো দিনই খারাপ হতে দেয় না। সুখ সমৃদ্ধি, আর্থিক উন্নতি এবং বিত্তশালী করে তোলে। কিছু কিছু কানেকশন আপনাকে পারিবারিকভাবে বিত্তশালী করে তোলে। সেই কিছু কিছু গ্রহ কানেকশনের মধ্যে একটা যোগ হচ্ছে গজকেশরী যোগ, অর্থাৎ আরেকটা কথায় বলা হয় জীব যোগ। সেই জীবযোগটা কি কি গ্রহের কানেকশনে হয়? সেটা হলো বৃহস্পতি এবং চন্দ্রের কানেকশনে হয়। বৃহস্পতি চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে অথবা চন্দ্র বৃহস্পতিকে দৃষ্টি দিচ্ছে, যাই বলুন, দুজন দুজন এক ঘরে বসে আছে অথবা দুজন সমসপ্তমে বসে আছে, এই দুটো কানেকশনই সাধারণত গজকেশরী যোগের সৃষ্টি হয়। গজকেশরী যোগ এটা একটা রাজযোগের সৃষ্টি করে এবং এই যোগে জাতকের যে কোনো বিপদ সামনে আসলে, যে কোনো সময় খারাপ সময় গেলে সেগুলো থেকে তিনি উদ্ধার হয়ে যান। অনেক সময় দেখা যায় অনেক জাতক জাতিকা তার বেবি যখন বেবি হওয়ার টাইম নিতে আসে, অনেক সময় হয় জাতক জাতিকা আসেন তাদের বাচ্চা কখন হবে, প্রেগনেন্ট মহিলা তার বাচ্চা কখন হবে সেটা দেখে মানে হবে দেখে একটা ডেট, অ্যাপ্রক্সিমেট একটা ডেট বলে, সেই ডেট দেখে বাচ্চা কখন হলে তার সেই জাতক জাতিকার কোনোটা সময় খারাপ যাবে না, সেই বাচ্চার সব সময় ভালো যাবে, এরকম দেখে একটা ডেট কোনো জ্যোতিষের কাছে বা অ্যাস্ট্রোলজারের কাছে নিতে নিতে আসে। সাধারণত আমার কাছে যারা নিতে আসে, কারণ যেই সময় জাতক জাতিকা এলো তখনই দেখা গেল যে একটা খারাপ যোগ চলছে, হয়তো শনি মঙ্গলের যোগ চলছে বা রাহু মঙ্গলের যোগ চলছে বা শনি রবি বিষ যোগ চলছে বা এমন মঙ্গল একটা খারাপ পরিস্থিতিতে আছে, যাই হোক একটা কানেকশন চলছে। তখন হ্যাঁ একটা যখন যোগ চলে তখন কিন্তু আমরা সেই যোগ থেকে যাতে একটা খারাপ যোগ চলছে, সেই খারাপ যোগ থেকে সেই জাতক জাতিকা যাতে যোগটা তো পড়ছেই, কিন্তু এমন একটা যোগের সন্ধান দিয়ে দিতে হয়, ডেট দিতে হয়, সেই যোগে গজকেশরী যোগ থাকে। তাহলে কি হলো, সেই যে যোগ রইলো শনি রবি যোগ, রাহু মঙ্গল যোগ, শনি মঙ্গল যোগ, এই যে যোগটার যে খারাপ একটা এফেক্ট, সেই এফেক্টটা কিন্তু আসতে দেয় না। আমি তো দিই, আমি জানি না অন্য কোনো অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষ দেয় কিনা, আমি চেষ্টা করি সেই যোগে একটা গজকেশরী যোগ, চন্দ্র ধরে চন্দ্রের ডেট ওয়াইজ কবে গজকেশরী যোগ হচ্ছে সেই যোগ থেকে করে দেওয়া। তাহলে সেই সন্ধান আমি বহুকে দেখেছি, তারা এখন বড় বড় হয়ে গেছে, অনেক উঁচু ক্লাসে তারা পড়ে এবং তারা এডুকেশনের দিক থেকে, তাদের মেরিটোরিয়াল দিক থেকে ভালো থাকে এবং এই সন্তান জন্মানোর পর দেখা যায় তাদের মা বাবারাও তারা ভালো থাকে, তাদের মা বাবা, বাবার আয় উন্নতি সমস্ত কিছু ভালো হয় এবং তাদের পরিবারকে নিয়ে তারা ভালো থাকতে পারে। আরেকটি যোগ, সেটা হলো গুরু সৌরী যোগ। শনি এবং বৃহস্পতির কানেকশন, দুজন এক ঘরেও বসে থাকতে পারে এবং দুজন দুজনের দিকে দৃষ্টিও দিতে পারে। এই যে গুরু সৌরী যোগ, এই যোগের কানেকশনে যে জাতক জাতিকা থাকে সেই জাতক জাতিকা বিত্তশালী হয় এবং প্রভাবশালী ব্যক্তি হয়, গুরুকে ভীষণভাবে সম্মান করে এবং এই গুরু সৌরী যোগ মানে এ একটা ধর্মের পথে চলে, ধার্মিক ব্যক্তি হন এবং ধার্মিক ব্যক্তি হওয়া সত্ত্বেও এর প্রচুর বিত্তশালী থাকে, প্রভাবশালী থাকে, নাম যশ খ্যাতি প্রভুর পরিমাণে এরা পায়। সাধারণত দেখা গেছে যারা আধ্যাত্মিকতার রাস্তা চলেছেন বা আধ্যাত্মিক গুরু বা এই জ্যোতিষে আছেন বা তন্ত্রে আছেন, তাদের অনেকেরই কিন্তু এই গুরু সৌরী যোগটা দেখতে পাওয়া যায়। যেমন আমার নিজেরও গুরু সৌরী যোগ আছে। তো এই গুরু সৌরী যোগটা শুধু যে বিত্তশালী হবে তা না, এদের এদের পথটাই থাকে ধার্মিক এবং মানসিকতাটাও ধার্মিক মানসিকতার সৃষ্টি থাকে এবং ছোট ইনবর্ন জন্মের থেকেই তারা ধর ধর্মের পথে চলে এবং ধর্মের দেব, মানে শুধু যে আমি জ্যোতিষ হয়েছি না সেটা বলছি না, অনেক অনেক ধর্মগুরু আছেন যাদের এটা আছে, তারা শুধু ধর্মের কথা বলেন, ধর্মের কথা বলে তাদের প্রচুর নাম পরিচিতি হয়েছে। আরেকটি যোগ আছে, সেটি হলো গুরুচণ্ডাল যোগ। গুরুচণ্ডাল যোগ বৃহস্পতি রাহু কম্বিনেশনে হয়। বৃহস্পতি রাহু এক ঘরেও বসে থাকতে পারে, বৃহস্পতির দৃষ্টিও পড়তে পারে, রাহুর দৃষ্টিও পড়তে পারে, সম এবং দুজনের সমসপ্তমে হতে পারে। এতে কি হয়, এই সমস্ত ব্যক্তি এরা গুরুকে সম্মান করে না এবং গুরু সমান গুরু গুরু জাতীয় বা নিজের নিকট আত্মীয় কুটুম্ব এদেরকে এরা সম্মান করতে জানে না। কিন্তু আমি এমনও ব্যক্তি দেখেছি যারা গুরুকে সম্মান করে, অথচ তাতে গুরু চণ্ডাল আছে, কিন্তু তাদের কি হবে, বৃহস্পতির স্থানটা ভালো থাকতে হবে, বৃহস্পতির ঘর থাকতে হবে বা উচ্চ স্থান হতে হবে। সেক্ষেত্রে দেখা গেছে গুরুচণ্ডাল যোগে তারা গুরুকে সম্মান করে, নিজের আত্মীয় স্বজনদের সম্মান করে, রেসপেক্ট করে। কিন্তু তার সঙ্গে কিছু ঘর আছে, কিছু ভাব আছে, কিছু ভাবে থাকলে সেক্ষেত্রে চণ্ডালের রাহুর যে ক্রিয়াটা সেটা তো কিছু না কিছুটা কিছু সময় মানে প্রক্রিয়াটা দেখা যায়, সেটা তাদের উগ্রতা আসে এবং চণ্ডালের কাজ হচ্ছে কিছুটা মিথ্যাচার তারা করে ফেলে, কিন্তু গুরুকে সম্মান করে এবং গুরু যখন সেটা নিয়ে প্রতিবাদ করে বা বকাঝকা করে তখন তাদের রেসপেক্ট করে সেই কাজ থেকে তারা বিরত হয়। কিন্তু এই যোগে দেখা যায় এদের অর্থ আসে, কিন্তু অর্থ এরা রাখতে পারে না, এরা বিত্তশালী, এই জন্য এরা বিত্তশালী হতে পারে না। অর্থ রোজগার করেও অর্থকে এরা ঠিক মতন মানে রাখতে পারে না, আর অর্থ না থাকলেই আহ তাদের রোজগার হয় না। প্রত্যেকটা যে বললাম, কিছু ভালো বললাম, কিছু খারাপ বললাম। যাদের নেই, প্রথমত বলবো জীব যোগ নেই বা যাদের গুরুসৌরি যোগ নেই, অথচ গুরুচণ্ডাল দোষ নেই, প্রত্যেকের ক্ষেত্রেই দেখা গেছে যে তিনটে যোগ নেই অথচ তারা বিত্তশালী। আবার কিছু ক্ষেত্রে দেখা গেছে তিনটে যোগ আছে অথচ তারা বিত্তশালী নয়। সেটা তো আলাদা গ্রহ আছে, সেই আলাদা গ্রহের কানেকশানও আছে, রবিকে উচ্চ উচ্চস্থ হতে হবে এবং ভাব, যে ভাবে থাকবে সে ভাবটাকেও রাখতে হবে। যেমন আমি বৃহস্পতির ভাবগুলো বলেছিলাম, সেই ভাবগুলোতে বৃহস্পতি থাকতে হবে। এইগুলো কিন্তু একটা রয়েছে, সেই ভাবে না থাকলে কিন্তু এই বিত্তশালী প্রভাবগুলো আসে না। যাই হোক, প্রথমে যে সূচনা করেছিলাম লক্ষ্মী, জ্যোতিষ আলোকে লক্ষ্মী, তাহলে লক্ষ্মী হলো বৃহস্পতি। বৃহস্পতির কানেকশানগুলো বললাম, কি কি কানেকশানে আপনার লক্ষ্মী আসবে, কি কি কানেকশানে আপনার লক্ষ্মী আসবে না, সেটাও বললাম। প্রয়োজন হলে আপনার কি কি আছে জন্ম চার্টে সেটা দেখিয়ে নিতে পারেন। নিচে যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে কল করে চেম্বারে চলে আসতে হবে অথবা অনলাইন কনসালটেশন নিয়ে নিতে হবে। আর যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।